ইরানের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক দ্রুত সরাসরি যুদ্ধের দিকে গড়াচ্ছে, এমন আশঙ্কার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্টের এক উপদেষ্টা। ওই উপদেষ্টার বরাতে যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম এক্সিওস জানিয়েছে, দুই দেশের মধ্যে সরাসরি সংঘাতের সম্ভাবনা এখন 90%। এক্সিওস খবরে আরও বলা হয়েছে, ইরানের সাথে পরমাণু ইস্যুতে আলোচনায় প্রত্যাশিত অগ্রগতি না হওয়ায় ডোনাল্ড ট্রাম্প বিরক্ত। তাকে ইরানে হামলার সম্ভাব্য পরিণতি সম্পর্কে সতর্ক করা হলেও তিনি সেই সতর্ক বার্তা কতটা গুরুত্ব দিবেন তা অনিশ্চিত। সূত্রগুলো বলছে, সম্ভাব্য হামলায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ অভিযান হতে পারে। এই হামলার পরিধি হতে পারে বড় এবং দীর্ঘস্থায়ী। সেই লক্ষ্যে পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ছে। ইতিমধ্যে 150টির বেশি মার্কিন সামরিক কার্গো বিমান মধ্যপ্রাচ্যে অস্ত্র ও গোলাবারুদ পৌঁছে দিয়েছে। গত 24 ঘন্টায় আরও 50টি যুদ্ধবিমান F-35, F-22 ও F-16 অঞ্চলটিতে এসেছে। এদিকে সমানতালে কূটনৈতিক তৎপরতাও চলছে। 17 ফেব্রুয়ারি জেনেভায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে প্রায় 3 ঘণ্টা বৈঠক করেছেন ট্রাম্পের উপদেষ্টা জ্যারেড কুশনার ও স্টিভ উইটকফ। দুই পক্ষই বলছে আলোচনায় কিছু অগ্রগতি হয়েছে, তবে মতপার্থক্য এখনও বড়। তেহরান এখনও ওয়াশিংটনের শর্ত মানতে রাজি নয়, তবুও যুক্তরাষ্ট্র ইরানকে আরও 2 সপ্তাহ সময় দিতে প্রস্তুত। তবে শঙ্কার কথা হলো, গত বছরের 19 জুনও একইভাবে 2 সপ্তাহ সময় দেয়া হয়েছিল ইরানকে। তবে 3 দিন পরই অপারেশন মিডনাইট হ্যামার শুরু করে আমেরিকা। এদিকে থেমে নেই ইরানের প্রস্তুতিও। হরমুজ প্রণালীতে চলছে মহড়া। জেনেভায় দ্বিতীয় দফা আলোচনার দিনই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও কঠোর সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেন, পারস্য উপসাগরে থাকা মার্কিন যুদ্ধজাহাজ চাইলে সমুদ্রের তলদেশে ডুবিয়ে দেয়া যেতে পারে। বিশ্বের নানান গণমাধ্যমগুলো বলছে, কূটনৈতিক সমাধানের সম্ভাবনা এখনও পুরোপুরি শেষ হয়নি। তবে সামরিক প্রস্তুতি ও দুই পক্ষের কড়া বক্তব্য পরিস্থিতিকে ক্রমেই সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। Politika News, London.